এর আগে আমার বর গ্রামের বাড়িতে গেছিল, তো গ্রাম থেকে আমার জন্য কি কি নিয়ে আসছে সেগুলো আপনাদেরকে দেখাইছিলাম। তো কিছুদিন আগে আমিও আমার গ্রামের বাড়িতে গেছিলাম, তো আমার মা গ্রাম থেকে আসার সময় আমার জন্য কি কি দিয়েছে, সে কি নিয়ে আসছে সেগুলো আপনাদেরকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, দেখাও দেখি তুমি কি কি নিয়ে আসছো বরিশাল থেকে।
দেখো বরিশাল দিয়ে অনেক কিছু লই গেছি তোমার জন্য। দেখো এই হইছে যাইয়া বিসমিল্লাহ। প্রথমেই আর কই হলো যে এই তোমার আইনা একটু নরম নরম হয়ে গেছে, তো আমি ফ্রিজে আগে রাখিয়ে দিয়েছি যাতে নষ্ট না হয়, পরে আমি বের করতে গেছি।
না, এটা স্বাভাবিক, হ্যাঁ ঠিক আছে।
এর ভিতরে হচ্ছে মগো দেশের যে হাঁসরা মাছ আছে না, দেশি মাছ, সেই দেশি মাছ আর চিংড়ি মাছ, এই হইছে হেইয়া, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আর এইটা হইছে
এগুলো কি তুমি সবগুলো বরিশাল থেকে নিয়ে আসছো?
সব বরিশাল দিয়ে আনছি তোমার জন্য, আর সব বরিশাল দিয়ে আনছি এবং সব কিছু তোমারে মায়ের দেশে ভালোবাসা।
আচ্ছা আচ্ছা। না, সেটা তো আমি জানি, সবাই জানে যে আমাকেই দিছে। হ্যাঁ।
আর এইটা হইছে তোমার হাঁস, এর মধ্যে দুইটা হাঁস আছে, একবার কোটা মোটা, হুম
হাঁস? না, হাঁসের মাংস আমার অনেক পছন্দ, বুঝছো?
অনেক পছন্দ।
কিন্তু এই গরমে হাঁসের মাংস কিন্তু খাওয়া কেমন হবে না?
কিন্তু না মায়ে তো আরো দিতে চাইছিল, পরে আমি কইছি না না এই এই অনেক বেশি হয়ে যাইতেছে। এরপর দেখো পছন্দের একটা জিনিস, দুধ, গরুর দুধ, খাঁটি গরুর দুধ।
দুধ। হ্যাঁ, এর আগে দুধ তো সব শেষ হয়ে গেছে, আবার দুধ পাঠায় দিছে।
হয় দুধ তো অনেক ভালো লাগে। এই দেখো অনেকগুলা দুধ দিচ্ছে, এই যে দেখছো।
দুধ এই যে লাল লাল হয়েছে, এটা এটা কেন কও দেখি?
এটা কেন হয়েছে এটা তুমি করতে পারি না, কিন্তু মুই তো আন্য আরো
এটা তো বলতে হবে যে আমি ফ্রিজে রাখছি, এনে ফ্রিজে রাখছি, আমরা তো সকালবেলা আসছি, তাই না?
হুম হ্যাঁ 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 না এগুলা আরো তো দুই কেজি ইয়া করে রাখছি, সেটা বরফ একবার গলে গেছে, যখন ওইটা জ্বালাই রাখছি। আর এই হচ্ছে যে দুধ আরো আছে দেখাই তোমারে।
হ্যাঁ।
এরপর এই হইছে এইটার মধ্যে হচ্ছে যে ইয়া মগো দেশের হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া নিজের হাতে বাঙ্গান না, অনেক ভাস আর ভালো।
মানে নিজের হাতে ভাঙায় না বলতে কি তোমাকেও কি ইয়ে আছে নাকি, হলুদ মরিচের দোকান আছে নাকি, মেশিন?
তো কেমন দোকান থাকবে আমাকে ক্ষেতের হলুদ আর মরিচ হেইয়া তোমার ওইখানের মিল দিয়ে বাঙ্গাই দিতেছে, মানে নিজেকে হলুদ আর মরিচ হেইয়ের গুঁড়া হইছে এই, বুঝছো?
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
আরো অনেক কিছু, হ্যাঁ অনেক কিছু হপাই তো শুরু হইছে বাড়ি হওয়ার, আরো কত কি আছে তুমি দেখো।
আরো আছে। আচ্ছা আচ্ছা, দেখাও দেখাও।
এইটার মধ্যে হইছে তুমি তোমার মই তো এর আগে কইছিলাম না মোর জন্য তুমি কলর দিলেন না, কলর দিলেন না, তুমি তো হ্যাঁ চেনো নাই।
হ্যাঁ হ্যাঁ।
এই হইছে মগে কলর ডেল, দেখছো?
কই দেখি দেখি, তোমাকে বরিশালের কলর ডাল কোনটারে বলে?
এই এই দেখো এই আর কয় কলর ডেল। এই বাজ্যে খাইতে অনেক মজা লাগে।
ও আচ্ছা আচ্ছা।
ওই যে তোমার বেসন বানায় না যে ডাল দিয়ে, এই এই ডাল দিয়ে বানায়, তো এই মোর দেশে বাজ্যে খাওয়ার জন্যে আরো এক পদ ডাল দিছে, ইয়াও কিন্তু আমাকে খেতের ডাল জানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম।
এই এই হইছে তোমার এটার মধ্যে, এটার মধ্যে কি ডাল দিছে, এটার মধ্যে দিছে কি ডাল যা কদি, এইটা কি ডাল কও দেখি,
কি, এটার নাম তো আমি জানি না।
এটার নাম তুমি জানো না?
না।
এটার নাম হইছে, এটা যে কি নাম সেটা মুই তোমার কম না, যারা চেনবে সেরা তোমার কইবে এটা কি নাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তারপর দেখি।
আচ্ছা দাঁড়াও ধুই
আমার মনে হয় তুমিও নাম জানো না।
মুই নাম জানি, যদি এটা কেউ জানে হেলে হে কইবে, হেইপর তোমার কমে সত্যি না মিথ্যা ঠিক হইছে নাকি।
হুম। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
এই মোর পছন্দের না হইল হয়, এই সে না হইল, আরো আছে।
নারকেল। আচ্ছা আচ্ছা। তুমি অনেক কিছু নিয়ে আসছো না?
হ্যাঁ, এই হচ্ছে মগো ক্ষেতের জালি কুমড়া।
আচ্ছা আচ্ছা।
আরো দেখতে চাইলে মায় মই আনি নাই। আর একটা জিনিস বুঝছো, এইটা হচ্ছে যাইয়া একটু হুগাই হুগাই গেছে লতি।
হ্যাঁ,
লতি আরো আছে অনেকগুলো, শুকাই গেছে অনেক দিনের, তো শুকাই গেছে জন্য।
এ শুকায় গেছে না? অনেক দূরের রাস্তা তো। আচ্ছা,
এই এই হইছে লতি, এই হইছে যাই তোমার জিনিস সব ভালোবাসে মায় পাঠাই দিস.
না অনেক ভালো হয়েছে কিন্তু, না?
হ্যাঁ, ভালো হয়েছে।
এই যে দেখো, অনেক কিছু পাঠাইছে।
আচ্ছা, খুশি তুমি?
এটাই আলহামদুলিল্লাহ, মায়ে খুশি করে দিছে, এটাই অনেক বড় পাওয়া।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এগুলো সব রেখে দাও।
হয়, সব গুছিয়ে রাখতেছি।